আচ্ছা, সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমরা পাহাড়ের উপরে উঠছিলাম আগের ভিডিওতে। এখন আসলে আমরা এই যে পাহাড় থেকে আসলে নামবো। আসলে পাহাড় থেকে নামাটা আসলে খুবই রিস্ক। আমরা তেমনভাবে কোনো প্রস্তুতি নিয়ে আসছিলাম না, জাস্ট এমনি মজার সাথে চলে আসলাম। এখন নামতেছে প্রায় আমরা 100 ফিট উপর থেকে আসলে নামতেছি। তুমি যে আমাকে একা একা রেখে চলে যাচ্ছ, এটা কি সম্ভব? এটা কি ঠিক? ওই হ্যাঁ, এটা তো ঠিক না। ও আমার রেখে চলে যাচ্ছে।
মরা জলে ডোবে না, প্রেমের মরা জলে ডোবে না। তুমি সুজন দেখা কইরা ফিরতে মরলে যেন ভুলে না সজনী গো, প্রেমের মরা জলে ডোবে না। তুমি সুজন দেখা কইরা ফিরতে মরলে যেন ভুলে না, প্রেমের মরা জলে ডোবে না। ও প্রেম করেছেন আয়ুব নবী, তার প্রেমে রয়েছে রহিমা বিবি গো। তারে 18 সাল কিরায় খাইল, তারে 18 সাল কিরায় খাইল, তবু প্রেমে সারলো না দরদি, প্রেমের মরা জলে ডুবে না।
প্রেমের মরা জলে ডুবে না,
দয়াল আমারে
রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
বেশি দিন তোদের মাঝে, ওই আমার ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ওই আমার সাথে মান সম্মান কিচ্ছু থাকতো না, তোর কিটা কই কাইলে পর আবার ফুজলাম বেটা, আজ টি বেটা বালা
কালকে বলে বড় বড় পুষলিব।
না নিয়া দুলা তুঙ্গা যদি এটি সারস না নিয়া
কালকে বড় বড় পুষলিব, কালকে গেট আপ নিয়ে আইব।
গেটা।
সারিস না, একার মান সম্মান ইজ্জত কিছু থাকতো না। আইফোন লইমু সামনে।
কালকে ক্যামেরা বাদে আইফোন লমো, আইফোন 15 প্রো ম্যাক্স, ওটা নিয়ে আসবো। ওটা দেখি ওটার ক্যামেরাটা কি অবস্থা। এখানে ক্যামেরা যেটা আনো না কেন, এখানে পরিবেশটা আসলে অতটা ইয়ে হয় না আর কি। আমরা এটার উপর দিয়ে উঠবো নাকি? এদিক দিয়ে উঠবো নাকি? না, এদিক দিয়ে। রাস্তা ঠিক আছে না? ওকে, এটা আমাদের বাউন্ডারি না, বাউন্ডারি তো ওদিকে।
ইন্দুর ফুটতে ফুটলে আবার নিচে না, নিচে নামলে আবার উঠাইতে।
মাথা নষ্ট।